এখানে আপনি দাবিগুলি দেখেন, দাবি হচ্ছে নিহত ব্যক্তিদের সঠিক নাম পরিচয় প্রকাশ, আহত ব্যক্তিদের সম্পূর্ণ নির্ভুল তালিকা, শিক্ষার্থীদের প্রতিটি পরিবারকে ক্ষতিপূরণ, বিমান বাহিনীর ব্যবহৃত ঝুঁকিপূর্ণ পুরনো প্রশিক্ষণ বিমান বাতিল করে আধুনিক ও নিরাপদ বিমান চালু, বিমান বাহিনী প্রশিক্ষণ পদ্ধতি ও কেন্দ্র সংস্কার করে আরও মানবিক ও নিরাপদ ব্যবস্থা চালু, শিক্ষকদের গায়ে সেনাবাহিনী সদস্যদের হাত তোলার ঘটনায় জনসমক্ষে ক্ষমা প্রকাশ। এই দাবিগুলি দাবি কেন জানাইতে হবে এটাই তো আমি বুঝতে পারতেছি না। এবং এই দাবি মানে এটা কেন দাবি হবে, এটা তো অটোমেটিক হয়ে গেল না কেন, এটা বুঝলাম না আমি। তুষার ভাই আপনি কি মনে করেন? এবং এর জন্য নয় ঘন্টা তারা আটকে ছিলেন প্রেসার গ্রুপ।
আমি আমি পেছন দিক থেকে আসি, আমার আমার কথা পছন্দ হবে না আপনার।
জি জি
প্রথমে আমার ভালো লেগেছে যে আজকে অন্তত প্রেস সচিব বুঝতে পারবেন যে কোনটা প্রেশার গ্রুপ আর কোনটা মব। এখনো যদি তিনি বুঝতে না পারেন তাহলে একেবারে বলে না যে হাতে কলমে শিক্ষা, আজকে তিনি নিশ্চয়ই সেটা বুঝতে পেরেছেন যে কোনটা প্রেশার গ্রুপ আর কোনটা মব। উনি যেমন আজকে নয় ঘন্টা আটকে ছিলেন, এরকম যখন বিভিন্ন জায়গাতে মানুষেরা নয় ঘন্টা দশ ঘন্টা এরকম আটকে থেকেছে, সেই অনুভূতিটা আজকে তিনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তবে আনন্দের ব্যাপার এটাই যে অন্যরা তো আটকে থাকেন হস্টাইল মবের হাতে, উনি তো নিজের মবের হাতে নিজে আটকে ছিলেন। এইগুলোকে তো তিনি উৎসাহ দিয়েছেন প্রেশার গ্রুপ বলে। পেছন দিক থেকে আসি, প্রথম হচ্ছে যে শিক্ষকদেরকে সেনাবাহিনী প্রহার করেছে, শিক্ষকদেরকে ছাত্ররা প্রহার করে নাই এই আন্দোলনের পরে, শিক্ষকদের গায়ে হাত তুলে নাই, শিক্ষকদেরকে জুতার মালা পরায় নাই, নিজেরা জুতার মালা পরাতে পারবে আর সেনাবাহিনী দিলে পরে তাদের কষ্ট লাগে। এইটা হচ্ছে স্ববিরোধিতা, that is dichotomy, দ্বিচারিতা। এবং এই দ্বিচারিতা এদের মধ্যে আছে। এখন শিক্ষকের সম্মানের জন্য তাদের আহ কি বলবো মানে মরা কান্না শুরু হয়েছে। এই শিক্ষকদেরকে যখন তারা অপমান করেছেন, শিক্ষকরা হার্ট অ্যাটাকে মরে গিয়েছেন, তখন তাদের খারাপ লাগে নাই। একটা শিক্ষকের মৃত্যু হয়েছে যে সেই মৃত্যুটাকে আমরা মূল্য দিব না।
না, তারা তো তারা তো আওয়ামী লীগের ছিল, তারা তো আওয়ামী লীগের ছিল।
তাই আমি মনে করি যে ও শিক্ষক আওয়ামী লীগের হয়, ডাক্তার আওয়ামী লীগের হয়, আর অন্যরা কেউ আওয়ামী লীগের হয় না। বাংলাদেশে শুধু শিক্ষক, ডাক্তার, যখন যাকে মনে হয় তখন সে আওয়ামী লীগ হয়ে যায়, আর যখন যাকে ভাল লাগে তখন সে আওয়ামী লীগ থাকে না। সার্জিস আলম আওয়ামী লীগ ছিল না? আপনি তো সার্জিসের সাক্ষাৎকার নিয়েছেন, আহ তো সার্জিস আওয়ামী লীগ করে নাই, তো এখন কি সার্জিসকে আমরা বলবো দোসর? এইগুলা কোনো কথা না, এগুলো হচ্ছে মুভমেন্ট অফ কনভিনিয়েন্স, তারা তাদের পছন্দ অনুযায়ী।